ভালোবাসা ফিকে তবু সম্পর্ক রয়ে যায়, বউ বউ পুতুলেরা সিঁথিতে সিঁদুর বয়। শাঁখ সানাই তবু কেন সে নাই, অগ্নি সাক্ষী ছিল জ্বলে পুড়ে সব ছাই। বিয়ে যদি প্রজাপতি মন্ত্র উচ্চারণ, আলগা হয় কেন সাত পাক বন্ধন? শুধু পুতুল শরীরে আঁকি বুকি সিঁদুরে ভেঙে চুরমার হয় পুতুলের সংসার। সে খেলা ঘর, সে খেলা ঘর, সে খেলা ঘর তোমার আমার।